বন্ধুরা, আজকে আমি আপনাদের কোনো ফলের চারা না, বরঞ্চ একটা ফুল গাছের সাথে পরিচয় করে দেব। খুব কমন ফুল, আপনারা সবাই চিনেন, জানেন, নিশ্চয়ই বুঝতে পারছেন এখন মানে এতক্ষণে যে কোন ফুলের কথা আমি বলছি। এটা হচ্ছে বেলি ফুল। দেখুন কি হারে ধরেছে ফুল, অজস্র ফুল এসছে, অজস্র ফুল। কালকে সকালবেলা এগুলো একদম সাদা হয়ে থাকবে একদম। আর গন্ধর কথা তো বলেই লাভ নেই, ছাদে উঠলে পরে অটোমেটিক মন ভালো হয়ে যায়, একদম মন ভালো হয়ে যায়। এত সুন্দর গন্ধ, সারা বাড়িটা পবিত্র মনে হয় এরকম। আর আমার বাড়িতে তো যেহেতু মন্দির আছে, বিষ্ণু প্রভু আছেন, মা ভবানী আছেন, ত্রিপুরেশ্বরী মা আছেন, কাজেই ওনাদের পুজোর কাজে এই ফুলগুলি খুব আমাকে সাহায্য করে পুজো অর্চা ঠিকঠাক মতো করার জন্য। খুব সুন্দর। তো আমি বাগানে যে, ছাদ বাগানে যে শুধুমাত্র ফলের গাছই লাগাই তা না, ফুলের গাছও লাগাচ্ছি এবং বেশ ভালো সাড়া পাচ্ছি। খুব সুন্দর। এগুলো কিন্তু কলি, এখনও কিন্তু ফুল ফোটেনি। সাধারণত এগুলি ভোর রাত্রের দিক থেকে ফোটা আরম্ভ করে এবং একদম ভোরবেলা বা সকালবেলা একদম সাদা হয়ে যাবে। খুব সুন্দর, দেখুন। তবে ওই যে জিনিসটা আগেই বলেছিলাম যে ছাদ বাগান করাটা খুব কঠিন। কঠিন মানে কি, আপনার জল, জলের ব্যবস্থাটা ঠিকঠাক মতো রাখতে হবে। এখন যে খরান, এখন প্রায় ডেইলি জল দিতে হয়। প্রতিদিন সকালবেলা সাধারণত আমি জল দিই, নাহলে শুকিয়ে যায় একদম, এবং শুকিয়ে গেলে গাছও শুকিয়ে যায় কিন্তু। কাজে এই দিকটা খুব খেয়াল রাখতে হয়। আর গাছের খাদ্য তো অবশ্যই দিতে হয়। এবং এই গাছ, আমি সমস্ত গাছের খাদ্যই মেনলি বাড়িতেই তৈরি করি। আমি কম্পোস্ট আছে, আমার কম্পোস্ট পাইলই আছে। আরেকদিন আপনাদের একটা ভিডিও নিয়ে আমি দেখাবো কী করে আমি কম্পোস্ট পাইলে কম্পোস্ট সার তৈরি করি। এবং আপনারা দেখবেন হয়তো যে আমি কিন্তু অলরেডি কম্পোস্ট সার রেডি করে আমার ছাদে রেখে দিয়েছি। আমি আরেকদিন আরেকটা ভিডিও করে দেখাবো। ওগুলোই আমি এখানে ব্যবহার করি এবং খুব ভালো রেজাল্ট পাই। খুব সুন্দর। তো এই হচ্ছে আমার ছাদ বাগানে বেলি ফুলের গাছের, বেলি ফুল গাছ সম্পর্কে আমার ভিডিও।